আইগে ভাই, আপনাকে দেশি কুত্তা ইন্ডিয়ান টাহায় কয় টাকা পড়ে ভাই? কেন, তুমি কিনবা নাকি? আইগে না, মোর একটা মাইয়া আছে বুঝছেন, তার একটা এইরকম ড্রেসে কুইত্তা দিতে পারলে মুই একটু খুশি হইতাম। তার আবার জন্মদিন তো কালকে, এখন কি করবো তো একটা কন দি। ও, এই দেশি কুর্তার তো মেলা দাম, মিনিমাম 10,000 টাকা। তোমার ধারে কি এত টাকা আছে? আইগে আপা, আপনি কি কথা কলেন, তো মেলা দাম, তো মোর দ্বারাই কিনা সম্ভব হইবে না। এসব বাদ দেন, আপনি এই শাপলা চত্বরে কার সাথে দেখা করতে যাইতাছেন? ওই তো শাপলা চত্বরে দেখা করতে যাচ্ছি বিডি শাকিলের সাথে। তুমি কি বিডি শাকিলকে চেনো? ইয়া, ওই গাইনজুরটা বলা, ওই গাইনজুরটা বলা তো জমনের বিয়াদব, ও তো মোর মায়ের সাথে ডাংটি মারতো। একদিন বাতা দিয়েছি যে এমন মার মারলাম যে মারার গুতনে এখন সে হাসপাতালে ভর্তি ছিল 3 দিন। আর আবার আপনার সাথে কি ওর? এই, এসব বাজে কথা বলবা না। বিডি শাকিল আমার জান, আমার কলিজা, আমার প্রাণ, তার জন্য আমি বাংলাদেশে ছুটে এসেছি। তাকে আমি বিয়ে করব, সে আমার হবে জীবন সাথী। হ্যাঁ, কি অলক্ষণে কথা, আপনি কি করলেন? সারাটা জীবন শুনে আসলাম সোয়ালের মাইয়ে বিয়ে হয়, আপনি সোয়াল সোয়াল বিয়ে করতে চাচ্ছেন? বাপ, আপনি গাড়িতে নামেন, আপনার শাপলা চত্বরে আমি আইসা গেছি, আপনার ভাড়া দেওয়া লাগবে না, আপনি নামেন তাড়াতাড়ি। আরে বাবারে, মোর আজকে হইয়া গেছে, আমার আজকে আগা ছুটে গেছে সম্পূর্ণ। মনে মাফ করে দেন ভাই, আপনার কথা শুনে যা শুনলাম তা আমার গাড়ির জিন উঠছে, মুই এখন বাড়ি যাবো।
আরে কে আপনি? এটা জানেন এটা কত বড় পার্সোনাল জায়গা, হুট করে এসে বসে পড়েন, না বলা না কওয়া।
মেরি জান, মেরি প্রাণ, তুমি আমাকে চিনতে পারতেছো না?
কি মেরি জান, কি মেরি প্রাণ, এসব কি ভুলভাল কথা বলতেছেন? আরে ভাই আপনি কে? ভুলভাল কথা বলছেন? মায়ের খার মেলা শখ জাগছে নাকি?
তুমি আমাকে চিনতে পারতেছো না? আমি স্যান্ডি মুনিয়া।
ও my goodness, তুমি স্যান্ডি মুনিয়া? তা এতক্ষণ বলোনি কেন? সরি সরি, তোমার সাথে মিসবিহেভ করার জন্য। আমি তোমার জন্য তো এতক্ষণ বসে রয়েছি।
মানে কিভাবে যে বলি এই কথাটা, আমি বাবা অত কিছু বুঝি না। আমি তোমাকে বলতেছি আমি তোমাকে পছন্দ করি, I love you. আরে এই সারা, এই তুই কি কইলি কি? তুই মোরে ভালোবাসিস?
খাড়ায় কিন্তু দুইটা থামড় মারমু কিন্তু। তুই পোলা আমার পছন্দ হচ্ছে মায়ে মানুষ, আমি পোলাকে পছন্দ করি না। তুই কি করলি কি ভাই? আবার তুই কস I love you, I love you এমন জায়গায় মারমু না যে I love you পরে টের পাবা না। তুই আমার ডাকছস যে কি কথা কইবি, তুই এইসব কথা কারণে ডাকলি তো মুই জীবনে আইতাম না। ফাজিল আমরা তুমি স্যান্ডি মুনিয়া হয়েছে, ভারতের সেলিব্রিটি হয়েছে, তা কি হয়েছে? মোর দ্বারা এসব কিছু চলে না।
বিডি শাকিল, আমি ভাবছিলাম তুমি ভালো ছেলে, তুমি আমার ভালোবাসা গ্রহণ করবা, তাতে তুমি কিছু করলাই না। তুমি যা বললা আমি আরো বেশি কষ্ট পাইছি। আসলেই মানুষ তোমার নামে ঠিকই বলতেছিল, তুমি একটা গান ছুট্টি, তুমি গান জখার, তুমি সব খোর, তোমার গাতে গন্ধ করে, তুমি একটা কুশানি। তোমাকে এই নিয়ে আমি মনে মনে সারাদিন ভাবি। আমি আগে জানলে তোমাকে নিয়ে ভাবতাম না। ছি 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 ছি, গাইন চুট্টির সাথে লাস্টে আমি আমার এত নিচ নেমে গেছি।
আরে এই স্যার, এই মোর কাছে সবই খবর আসে, তুই কী সব কোষ বুঝছাও? তুমি যে কাকি কাকি কি কইছো আমার সব আমি শুনছি। তোমাকে ছেলেকে, তোমার ছেলে দেখলি ইয়ে করে ওঠে, তোমার যে কি ইয়ে করে ওঠে সেটা সবাই বোঝে বুঝছাও? আমি সব সাইরে দাও, সাইরে দিয়ে আমি একটু প্লেনের টিকিট কেটে দিচ্ছি, তুমি এখন ইন্ডিয়ায় চলে যাও। তোমার বাংলাদেশে থাইয়ে না, নাহলে পাবলিকেরা তো এমন মায়ের খাবা না যে টের পাবা না মাসের কয়দিন আর বছরের কয়দিন। এই জন্যই বলতেছি তুমি ইন্ডিয়ায় চলে যাও, তোমার ইন্ডিয়ায় তোমার মতো প্রাণী মানায়, বাংলাদেশে থাই না বুঝছাও? মোরা তো মায়ের খেয়ে ঠাড়াই খাবা না কিন্তু।
অবশেষে সব শেষ হয়ে গেল। এই যে আপনার যতদিন এগুলো দেখছেন যে বেবি লাইলা, লাইলা বেবি, তারপরে হচ্ছে প্রিন্স মমিনুল ইসলামের যতগুলো ভিডিও ছিল আজকেই শেষ হয়ে গেছে। সেকেন্ডে কালকে আর একটা নতুন ভিডিও আসতে যাচ্ছে, এদের নিয়ে আর কোনো পার্ট হবে না, এখানেই এন্ড হয়ে যাচ্ছে আজকের মতো। আর বিশেষ করে হচ্ছে আমি আপনাদেরকেই বলতেছি যে যারা যারা আমাদের ভিডিও দেখেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আরও সুন্দর সুন্দর ভিডিও আমরা আনতে যাচ্ছি, সেইগুলো হচ্ছে আপনারা দেখতে পারবেন। আর তাহলে হচ্ছে মেন যে কাহিনী আমি আপনাদের বলি যে এখানে অনেক আমার জীবন কাহিনী একটা কার্টুন আমি আনবো, সেটা আজকে না, সেকেন্ড ভিডিওতে না, পরের ভিডিওতে আনবো। সেটা হচ্ছে আমরা 3D অ্যানিমেশনের মাধ্যমে আমার লাইফ স্টাইলে কী কী করি, আমি কার সাথে কী করি, এসব সবই জানতে পারবেন। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।